নমস্কার সবাইকে। আমি পোস্ট করেছিলাম যে সামনে কৌশিকী অমাবস্যা, কৌশিকী অমাবস্যার জন্য কার কী টোটকা দরকার আমাকে কমেন্টস করতে। তো আমি প্রত্যেকের জন্য আমি আজকে টোটকা দেব এবং সবথেকে প্রথম হচ্ছে যে আমার অনেক ভাই বোনেরা আছে যারা কমেন্টস করতে পারেনি, কিন্তু পার্সোনালি আমাকে মেসেজ করেছিলেন যে তাদের বিবাহে বাধা। তো সেই বিবাহের বাধাটা কাটানোর জন্য কৌশিকী অমাবস্যায় খুব সহজ একটা টোটকা তোমাদের সাথে আমি শেয়ার করছি। এই টোটকাটা হচ্ছে বিবাহের বাধা কাটানোর জন্য। বহু বছর ধরে তোমরা বিবাহের জন্য যোগাযোগ করছো, ট্রাই করছো, কিন্তু কোনো রকমভাবে সাকসেসফুল হচ্ছ না। তো সেই ভাই বোনরা একটা কাজ করবে, কৌশিকী অমাবস্যার দিন একটা বাসন্তী কালারের গাঁদা ফুলের স্টিক নেবে, মালা নেবে। সেই গাঁদা ফুলের মালাটা মা তারার অমাবস্যা লাগার পর মা তারার চরণে দিয়ে রাখবে এবং যতক্ষণ পুজো হবে, অমাবস্যা থাকবে, ততক্ষণ সেই মালাটা মা তারার চরণে থাকবে। ওই মালাটা যখন অমাবস্যা কেটে যাওয়ার পর ওই মালাটা যখন তুলে নিয়ে আসবে, সেই মালাটা সাবধানে নিজেদের কাছে রাখতে হবে নটা সপ্তাহ। প্রথম বৃহস্পতিবার যেটা আসছে, সেই প্রথম বৃহস্পতিবারে অল্প একটু ফুল বের করে সেই ফুলটা, মানে মালা থেকে ফুলটাকে বের করে অল্প একটু ফুল বালতির মধ্যে দিয়ে রাখতে হবে, স্নানের জলের বালতির মধ্যে দিয়ে রাখতে হবে এবং সেটা সকালবেলা দেবে। দুপুরবেলার দিকে সেই ফুল তুলে নিয়ে খুব সাবধানে তুলে নিয়ে সেই ফুলটা কোনো জলে ফেলে দেবে বা নদীতে বা গঙ্গায় গিয়ে ফেলে দেবে। আর ওই জলটা নিয়ে, বালতির জলটা নিয়ে স্নান করতে হবে। এটা প্রত্যেক সপ্তাহে করতে হবে, অন্তত নটা সপ্তাহ করতে হবে। নটা সপ্তাহ করার পর বিবাহে যে বাধা থাকে বা কেউ কোনো ক্ষতি করে বাধা বাঁধন দিয়ে রাখে, সেইটা কিন্তু খুব সুন্দরভাবে কেটে যাবে এবং যে বাঁধন কেটে যাওয়ার পর কিন্তু যোগাযোগ শুরু হবে এবং ভালো জায়গায় আশা করি মা তারার কৃপায় তোমাদের ভালো জায়গায় বিবাহ সম্পন্ন হবে। তো এই ক্রিয়াটা করার পর, এই টোটকাটা করার পর আমাকে কিন্তু অবশ্যই জানাবে। আচ্ছা, আর একটা কথা বলি, আমার বোনেদের অনেক সময় অসুবিধা হয়, তাতে কোনো সমস্যা নেই, নটা সপ্তাহ কিন্তু কাউন্ট করতে হবে। আমাকে অবশ্যই কিন্তু সবাই জানাবে এই ক্রিয়াটা তোমরা কতটা সুন্দরভাবে করলে।